দুধের রানী আপনার হচ্ছে এক জোড়া বাচ্চা দেখাবো, ডানো সাপের বাচ্চা। প্রতিটা বাচ্চার দাম পড়বে হচ্ছে 62,500, জোড়ায় নিলে 1,25,000, 1,25,000।
জোড়া নিলে 1,25,000।
এগুলো হচ্ছে দুধের রানী যাকে বলা হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা ভাই?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম Ridoy Dairy Farm.
আপনার এখানে তো বক্তা থেকে শুরু করে প্রেগনেন্ট রেডি সবই পাওয়া যায়।
জি, প্রেগনেন্ট রেডি আপনার হচ্ছে গাই গরু পাওয়া যায়, তবে গাই গরুগুলো আমরা হচ্ছে ভিডিও দিই না, এটি সরাসরি আসি দেখে শুনে নিতে হয়। আমরা বেশিরভাগ প্রতিবেদন দিই আপনার হচ্ছে বকনার, তবে আমাদের কাছে গাইও আছে।
আচ্ছা, অনেকগুলো তো গরু দেখছি, কয়টা দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো মোট 7 পিস।
আচ্ছা হৃদয় ভাই চলেন আমরা পর্যায়ক্রমে বক্তা বাচ্চাগুলো দেখাই।
জি দেখান,
মাশাআল্লাহ, শুরুতেই দেখছেন আপনারা এক নম্বর বক্তা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক। এক নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাকে ডানো সাপের বলা হয়। ডানো সাপের হচ্ছে বকনা বাছুর।
মাশাআল্লাহ, জাতমান কোয়ালিটি দেখতে ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি জি, 100% কোয়ালিটি ফুল বাচ্চা। আর একটা আছে জোড়া, আর একটা হচ্ছে জোড়া।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর জোড়াই।
হ্যাঁ, 1 নম্বর এবং 2 নম্বর জোড়া।
নিপুল চারটা ঠিক আছে না? দেখি
জি জি জি, দেখান, খুবই সাধনা গরু।
একটু দেখান, নিপুল চারটা ঠিক আছে?
জি,
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা দেখে শুনে নেবেন। এক নম্বরে বক্তা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে 8 মাস শেষ হয়, 9 মাসে রানিং, 9 মাসে রানিং।
9 মাসে রানিং। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, গ্রোথ ভালো আছে দেখছেন।
জি, এটা হচ্ছে ডানো সাপের বাচ্চা।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
জি, জাতমান কোয়ালিটি ভালো হবে, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের।
আচ্ছা, এক নম্বরে বক্তা বাচ্চাটার দামটা ভাই?
এটা হচ্ছে 62,500,
এক নম্বর বক্তা বাচ্চা 62,500।
62,500। আর জোড়াই নিলে আপনার 1,25,000 টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বক্তা বাচ্চা। দুই নম্বরে বক্তা বাচ্চারা জাতমানটা ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ডানো সাপের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
জাতমান কোয়ালিটি সেরা হবে ইনশাল্লাহ,
হ্যাঁ, আর ডানো সাপের বাচ্চা, আমি এটা বলেছি যে এটা ডানো সাপের বাচ্চা হবে, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের।
হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বাচ্চা।
জি
সামনে থেকে দেখেন মাজাটা একবার স্ট্রেট আছে, লম্বা চড়া আকৃতি আছে, লেজটাও খাটো।
জি
আর নিপুল চারটা ঠিক আছে না?
জি, চলাটাও খুব সুন্দরভাবে আছে।
নিপুল চারটা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। দুই নম্বরে বক্তা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটা হচ্ছে জোড়ার বয়সই হচ্ছে আপনার হচ্ছে 8 মাস শেষ হয়, 9 মাসে রানিং, 9 মাস রানিং,
9 মাস রানিং। আচ্ছা, তো আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর এই দুই নম্বর দুইটা বাচ্চার দাম জোড়ায় ধরে দাম আসবে
1,25,000 টাকা।
1,25,000। আগে দেখেছেন এক নম্বর বক্তা, এটা দেখছেন দুই নম্বর বক্তা।
জি জি, 2 নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বক্তা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা দেখছি।
জি,
তিন নম্বরের বাচ্চাটা যত্নটা ভাই?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান,
জি, রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটির হাই পার্সেন্টের। এই যে মুখটা আপনি দেখালে দর্শক দেখাতে পারেন, মুখটা একবারে গোলাপি, একবারে গোলাপি।
একবার গোলাপি লাল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি,
সুন্দর একটা বক্তা বাচ্চা, জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
100% কোয়ালিটির উলানটা দেখান, যে গরু এখনো মনে করেন যে বড় গরুর যে উলান, সেই গরুর উলান ওর হচ্ছে এখন বাটগুলা।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি।
জি
হ্যাঁ, নিপুল চারটা বড় বড়, চারটা ছড়ানো আছে।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়স কেমন ভাই?
ভাই এটা হচ্ছে 8 মাস শেষ হয়, 9 মাসে রানিং।
9 মাস রানিং।
জি,
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন। তো 3 নম্বরে রেড ফ্রিজিয়ান বাচ্চাটার দামটা ভাই?
এটার দাম হচ্ছে 72,000 টাকা।
আর 3 নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 72,000।
হ্যাঁ, 72,000। এটা হচ্ছে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু, দর্শক দেখলেই বুঝতে পারবে এটা।
মাশাআল্লাহ। তারপর দেখছেন 4 নম্বর বকনা।
জি
4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে ডানো সাপের গরুর মাথার থেকে শুরু করে বডিটা দেখলেই দর্শক বুঝতে পারবি যে ডানো সাপের বাচ্চাগুলা কাকে বলে।
খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন।
জি, পরিপূর্ণ সুস্থ সবল গরু।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে না?
জি, একবারে 100% ঠিক।
নিপুল চারটা ঠিক আছে। 4 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স হচ্ছে 7 মাস।
4 নম্বরে বাচ্চা 7 মাস হবে।
হ্যাঁ, 7 মাস বয়স এটার।
এই বাচ্চাটার দামটা ভাই?
এটার দাম রাখতেছে আপনার 55,000 টাকা।
4 নম্বর বকনা বাচ্চা 55,000।
হ্যাঁ, 55,000 টাকা।
মাশাআল্লাহ। তারপর দেখছেন 5 নম্বর বকনা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। 5 নম্বরের বাচ্চাটা যত্নটা ভাই?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এখানে রানী বলা হয়, রানী।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী, মানে সাদা কালারের জন্য রানী বলা হয় আর কি।
হ্যাঁ, রানী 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 বলা হয়। হ্যাঁ জি, রানী বলা হয়। এটা খুবই কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল। এদের মুখটা দেখান, এদের একবারে গোলাপি ঠোঁট, গোলাপি ঠোঁট, একবারে ঠোঁট হচ্ছে গোলাপি, এবং খুরগুলাও দেখান একবারে ধবধবে সাদা খুর।
আচ্ছা, সুন্দর একটা বকনা দেখছেন। বয়সটা কেমন হবে বকনাটার?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস শেষ হয়, 13 মাসে রানিং।
জাতমা কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ।
100% কোয়ালিটি ফুল বাচ্চা।
নিপুল চারটাও ঠিক আছে
জি,
মাশাআল্লাহ। তাহলে বয়সটা হবে 5 নম্বর বকনাটার
12 মাস শেষ হয়, 13 মাসে রানিং, 13 মাসে রানিং।
13 মাসের রানিং। মাথাটা ছোট, গোলগাল, কান ছোট, নাভি কম্বল নাই, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
জি,
সেরা কোয়ালিটি একটা বাচ্চা হবে ইনশাআল্লাহ। তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন আছেন ভাই?
এটা হচ্ছে দাম রাখতেছে আপনার 95,000 টাকা।
5 নম্বর বকনা বাচ্চা 95,000।
হ্যাঁ, 95,000 টাকা, সীমিত দরদামের সুযোগ থাকবে।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে
জি, সীমিত দরদামের সুযোগ থাকবে।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 6 নম্বর বকনা। 6 নম্বরের বকনাটা যত্নটা ভাই?
ভাই এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান একটা ডানো সাপের বাচ্চা। এটার বয়স হচ্ছে আপনার 12 মাস শেষ হয়, 13 মাসে রানিং।
বাচ্চাটা বেশ লম্বা চড়া আছে,
হ্যাঁ, লম্বা চড়া, আরো লম্বা চড়া হবে ভাই, আরো লম্বা চড়া হবে।
জাতমা কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। নিপুল চারটা ঠিক আছে দেখছেন, চারটা ছড়ানো আছে। 6 নম্বরের বকনা বাচ্চাটা বয়স হবে 12 থেকে 13 মাস।
হ্যাঁ, 12 থেকে 13 মাস, 12 মাস শেষ হয়, 13 মাসে রানিং।
খাওয়া দাওয়া ঠিকঠাক। দামটা কেমন আছেন ভাই?
এটার দাম রাখতেছি আপনার হচ্ছে 86,000 টাকা।
6 নম্বর বকনা বাচ্চা 86,000।
হ্যাঁ, 86,000 টাকা দাম রাখতেছি।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 7 নম্বর। 7 নম্বরে এই বকনাটা যত্নটা হয়
ভাই এটা একবারে ডানো সাপের বাচ্চা, একবারে ডানো সাপের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
একবারে ডানো সাপ,
দর্শক এই এরম ধরনের গরু নিতে হবে যে দুধের গরু আরে কাকে বলা হয়, দুধের হ্যাঁ হ্যাঁ, একবারে মনে করেন এটাকে বলা হয় দুধের রানী এক কথায়।
এ ধরনের বকনা নিতে হবে, এক কথায় দুধের রানী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুধের রানী।
লম্বা চড় আছে দেখছি।
ওর বডি ফিটনেসটা দেখান না কে, একবারে স্ট্রেট বডি। আর ডাবল বডির গরু কাকে বলা হয় এটি দর্শক দেখুক বুঝুক।
আচ্ছা, দেখি নিপুল চারটা কি অবস্থা, নিপুল ঠিক আছে নাকি?
জি, চারটা নিপুণই খুবই সুন্দরভাবে চার জায়গায় আছে, খুবই সুন্দর নিপুণ।
7 নম্বরের বক্তাটার বয়স কেমন হবে?
ভাই এটা হচ্ছে 14 মাস।
14 মাস।
হ্যাঁ, 14 মাস বয়স, এই 1-1.5 মাসের মধ্যে আপনি হিটে চলে আসবে।
আচ্ছা, তো 7 নম্বরের বক্তাটার দামটা ভাই?
ভাই এটার দাম হচ্ছে 1,15,000 টাকা।
7 নম্বর বক্তা বাচ্চা 1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা।
তো প্রতিটি বক্তা বাচ্চা তো দামটা করে নেওয়া যাবে।
না, দরদাম করে নিতে হবে। হ্যাঁ, সীমিত দরদাম করতে পারবে, প্রতিটা বাচ্চাই সীমিত দরদাম করবে।
তাহলে হৃদয় ভাই যে বক্তা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কিভাবে নিতে পারবে?
দর্শকরা হচ্ছে আপনার হচ্ছে সরাসরি আসি দেখে নিবে, আর প্রবাসী ভাইরা যারা আছে তারা হচ্ছে তো আসতে পারবে না, সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে বুঝে তারপরে আমাদের অর্ডার দেবে, আমি নিজ দায়িত্বে তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা আছে ভাই, সবসময় আপনারা কোয়ালিটির প্রতি ফোকাস করবেন, কোনো টাকার দিকে চিন্তা করবেন না। টাকার দিকে চিন্তা করলে কিন্তু আপনি ভালো গরু পাবেন না। সবসময় গরু ছোট হোক দাম বেশি হোক, কিন্তু সবসময় কোয়ালিটির দিকে ফোকাস করবেন, এটাই হচ্ছে আমার কথা।
সবসময় তো বক্তা বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, সবসময় আপনি আমাদের কাছে অ্যাভেলেবল আপনার বকনা বাচ্চা পাওয়া যায়।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আর আমার হচ্ছে মোবাইল নাম্বার হচ্ছে 01770109623।